ইন্না আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমাদের সামনে অনেক দূর কুমিল্লা বুড়িচং, কুমিল্লা কোন থানা যেন? ও সরি, ভোলা থেকে এই ছেলেটাকে আনা হয়েছে। এর গানে মহিলা জিন সওয়ার হয়ে আছে এবং নানাবিধভাবে এই ছেলেটাকে কষ্ট দিচ্ছে। সবচাইতে খারাপ কথা হচ্ছে বা খারাপ খবর হচ্ছে, এই ছেলেটাকে টানা ৩ মাস বাসা থেকে পাগলের মতো বের করে নিরুদ্দেশ করে নিয়ে যাওয়া হয়েছিল। সে কোথায় ছিল, সে কি খাইছে, এই যে রমজান গেছে, ঈদের আগে পাইছেন না পরে পাইছেন? আচ্ছা, এই ৩ মাস কোথায় ছিল তার পরিবার জানে না। তারা থানায় জিডি থেকে শুরু করে পেপার পত্রিকা যা কিছু করার, যত খোঁজ করার দরকার খোঁজ করছে। তো আমরা যাই হোক, পরবর্তীতে আল্লাহর রহমতে ফিরে আসে এবং একে মূলত মহিলা জিন কিছু বিরক্ত করে। তো তার মধ্যে এই মুহূর্তে একজন গায়ে আছে, আমরা তার সঙ্গে কথা বলি। সে যদি সঠিক উত্তর দিতে পারে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তার সঙ্গে কথা বলার। সে সঠিক উত্তর দিলে তো ভালো, না দিলে কি হবে আপনারা সকলেই জানেন। আমরা আল্লাহর কাছে সর্বোচ্চ তাওয়াক্কুল করে আর পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। মাথা তুলো, এদিক তুলো। কি নাম বললা তোমার?
ঝামেলা।
জামেলা। বয়স কত? বয়স কত বল? কত বয়স কত বল? এই টাকা 233।
233।
মানে মুখে যা আসছে তাই কইলি আমারে। রুগীরে কেন বিরক্ত করো?
রোগী আমার স্বামী,
স্বামী কেমন স্বামী?
আমার বিয়ে করা স্বামী আছে।
কাবিন আছে? দেখি।
তোকে কি যেন দেখামো,
আশ্চর্য, তুই স্বামী দাবি করবি তো তুই কাবিন দেখাবি না?
তোকে কি যেন দেখামো,
কারে দেখাবি তুই? বন্দি কার হাতে? তুই আমার হাতে বন্দি, তুই আমারে না দেখাবি তুই?
তোকে আমি দেখাবো না, তোকে দেখাবো না।
হ্যাঁ, আচ্ছা, ওনার ওয়াইফকে? তাহলে তুমি স্বামী হলে এই ভদ্র মহিলাকে কালো বোরকা পরা, ভাই বেটা এদিক তাকা, কে উনি কে? ক। তুই যদি স্বামী, তুই যদি ওর যদি বউ হস এই ছেলের, উনি কে?
ওর পরিবার জানে ওকে কি জন্য আনছে
ওকে কি জন্য আনসার পরিবার জানে, তুই জানোস না?
না।
তুই তাহলে এই রুগীরে বিরক্ত করস কে?
আমার স্বামীকে আমি যা মন করে তা করবো
তোর স্বামীর তোর যা মন চাবে তাই করবি, তাই না?
অবশ্যই।
কেন ডিস্টার্ব করতেছস? কেউ লাগাই দিছে?
না, আমার স্বামীকে আমি যা মন করে তা করবো, কারো কোনো পারমিশন লাগবে না।
কেউ পাঠাই দিছে? সে তো স্বামী, পারমিশন লাগবে না।
না,
তুই তো জানোস যে পৃথিবীতে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই, তুই জানোস না?
না,
এই ছেলেকে কতটুকু ভালোবাসস তুই? হ্যাঁ, কতটুকু ভালোবাসস ক? তুই যে স্বামী দাবি করস, ভালোবাসার পরিমাণ কত বল?
আমার জীবনের থেকেও বেশি।
জীবনের থেকে বেশি না?
অবশ্যই
তার জন্য জীবন দিতে পারবি তো?
পারবো।
ঠিক আছে, যা যা, জীবন দে, জীবন দে বেটা।
A few moments later.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। বসো, যে তিনি আমাদেরকে যখন আমরা বিপদে পড়ি এবং আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদের ডাকে সাড়া দেন। তোমার নাম কি?
মোহাম্মদ হাসনাইন।
হাসনাইন।
জি।
একটু আগে কি বলছো, কি নাম বলছো যেন? তুমি না একটু আগে বলছো তোমার নাম জামেলা, বলো নাই?
না।
জোরে বলো, কি বলছিলা?
জি না।
তোমার নাম কি?
হাসনাইন।
তুমি কি বলো নাই তোমার নাম জামেলা?
না, আমি বলবো
তোমার মুখ দিয়ে তুমি বলছো যে হাসনাইন তোমার স্বামী, অমুক তমুক বহু কথা বলো নাই? খেয়াল নাই?
জি না, আমি বলি না।
বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করো। বিসমিল্লাহ বলো এবং চোখ বন্ধ করো, আমি না বলা পর্যন্ত খুলবা না। হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে বলো, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
জি। হে আল্লাহ, আমার অন্তর উন্মোচন করে দিন,
আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি,
আমার চোখের সামনে তুলে দিলেন জালেমদের শেষ পরিণতি, যারা আমাকে কষ্ট দিত।
যারা আমাকে কষ্ট দিত। আমিন।
আমিন।
হে আল্লাহ, আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি, নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী এবং ন্যায় বিচারক এবং উত্তম আশ্রয়দাতা।
হে আল্লাহ, আমার চোখের সামনে তুলে ধরুন জালেমদের শেষ পরিণতি। নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী এবং ন্যায় বিচারক এবং উত্তম আশ্রয়দাতা।
চোখ বন্ধ অবস্থায় আপনি দেখার চেষ্টা করেন যারা আপনাকে বিরক্ত করতো এইরকম কাউকে দেখতে পাচ্ছেন কিনা। আল্লাহর কাছে সাহায্য চান আর দেখেন, দেখতে পাচ্ছেন কাউকে? ভয় পাওয়া যাবে না। কিছু দেখতে পাচ্ছেন?
কিছু তো দেখতে পারছি, কিন্তু এটা
মুখ দিয়ে কথা বলেন, ভয় পাবেন না।
এটা মানে স্পষ্ট দেখতে পারতেছি না,
হ্যাঁ, ও স্পষ্টই দেখতে পাচ্ছেন। কি বোঝা যাচ্ছে?
ছায়ার মতো কিছু পড়ে আছে এরকম কিছু।
মাটিতে পড়ে আছে।
জি।
আপনি বলেন, হে আল্লাহ, আমাকে আরো ক্লিয়ার করে বোঝার শক্তি দান করুন।
হে আল্লাহ, আপনি আমাকে আরো ক্লিয়ার করে বোঝা শক্তি দিন।
আমিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার দেখেন তো ইনশাআল্লাহ আরো ক্লিয়ার দেখতে পারবেন। পাচ্ছেন কিছু?
বলেন,
অনেক দূরে তো, এই জন্য
কি বোঝা যাচ্ছে? অবয়ব দেখে কি মনে হচ্ছে?
দেখা যাচ্ছে তো একটা
বলেন বলেন বলেন। কেউ শুয়ে আছে এরকম মনে হচ্ছে?
একটা মহিলা শুয়ে আছে দেখা যাচ্ছে, কিন্তু
শুয়ে আছে। আশেপাশে কোনো রক্ত বা ব্লিডিং এরকম কিছু হচ্ছে? রক্তপাত হচ্ছে?
জি না, এরকম কিছু দেখতেছি না।
এইটা দেখতে পাচ্ছেন না, কিন্তু শুয়ে আছে এরকম দেখতেছেন।
জি,
তাকে আগে কোথাও দেখছিলেন?
এরকম আগে কখনো দেখিনি।
আপনি বলেন, হে আল্লাহ, এই জালিমটাকে আপনার পবিত্র কোরআনের শক্তিতে
হে আল্লাহ, এই জালেমটাকে আপনার পবিত্র কোরআনের শক্তিতে ধ্বংস করে দিন, সে যেন ভস্ম হয়ে যায়,
ধ্বংস করে দিন, সে যেন ভস্ম হয়ে যায়, আগুনের পুড়ে একদম ছাই হয়ে যায়।
আগুনে পুরো একদম ছাই হয়ে যায়।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দাও তার উপরে জোরে।
আল্লাহ।
এখন দেখো তো আল্লাহর কোরআনের শক্তিতে তার গা থেকে আস্তে আস্তে আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে কিনা, বা সে পুড়তেছে কিনা,
আস্তে আস্তে গায়েব হয়ে যেতেছে।
গায়েব হয়ে যাচ্ছে।
জি,
তুমি কি স্পষ্ট দেখতেছো না বানায় বানায় বলতেছো?
এটা
মানে দেখতে পাচ্ছ নাকি তোমার বানায় বানায় বলতেছো?
এটা মানে আগুন তো পড়তেছে না, কিন্তু যে মানে ঘোল হয়ে যাইতেছে। আমি
আচ্ছা, এখন তুমি যে এই দৃশ্যগুলো দেখতেছো, আসলে কি দেখতেছো নাকি তুমি মিথ্যা কথা বলতেছো?
জি জি দেখতেছি, আমি গোল গোল কিছু দেখতেছি।
ওনার স্ত্রীকে আসেন এখানে দাঁড়ান, ওনার মাকে ওকে প্রশ্ন করেন যে যা দেখতেছে স্পষ্ট মানে সত্য না মিথ্যা।
যা দেখতেছেন স্পষ্ট নাকি সত্য নাকি মিথ্যা?
সত্য,
আপনি বলেন, কোনো বলার থাকলে।
তুমি দেখো, স্পষ্ট দেখছো?
স্পষ্ট দেখতেছি না, গোল গোল কিছু দেখতেছি।
মানে মুখটা দেখতে পারবে না।
ওর গায়ে আগুন জ্বলে?
জি না, না
জ্বলে না। ও কি জীবিত আছে না মৃত আছে?
আমি তো কোনো নাড়াচাড়া নেই, কিন্তু ঘোল হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে, যান, চোখ খুলো। এখন কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কয়টা আঙ্গুল আছে?
চারটা, দুইটা, একটা।
এখানে, এখানে। ওই ভদ্রমহিলা কি হয়
আমার মামা,
উনি?
আমার শাশুড়ি,
এই কালো বোরকা।
আমার স্ত্রী।
কেমন লাগতেছে এখন আপনার? শরীরটা থকথকানি কমছে?
শরীর ক্লান্ত, মানে
ক্লান্ত, জিন গায়ে আসলে ব্যথা হবে, শুধু ক্লান্ত না, হাঁটতে মন চাবে না, মনে হবে নেই শুয়া পড়ি। কিন্তু এমনি তো সেন্স ঠিক আছে তো আপনার?
জি এরকম। জি
নামাজ কালাম পড়তে তো মন চায়।
জি।
আচ্ছা আপনি বলেন তো যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ঠিক আছে, যাই হোক সম্মানিত দিনী ভাই বোনেরা, এগুলো আমরা কিছু টেস্ট করি। অনেক সময় জিন চুপ করে থাকে, অনেক সময় জিনের জাদুর কারণে রোগীদের শরীরে নানাবিধ সমস্যা হয়। আমরা চিকিৎসা করার পর রোগীকে আমরা দ্রুত কিছু রুকাইয়া করা পানি পড়া খাইতে বলি, ঝাড়ফুঁক দেই। আর আমরা অনেক প্রশ্ন করি, কারণ জিন মারার পরও অনেক সময় জাদুর প্রভাবে রোগী আবল তাবল বলে, এটা জানার জন্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলেই এই ছেলেটার জন্য দোয়া করবেন। সে 3 মাস নিখোঁজ ছিল, 3 মাস পর বাড়িতে আসছে। এই গায়ে জিন হাজির হয়ে এইভাবে নিরুদ্দেশ করে নিয়ে যায়। সকলে ওর জন্য, ওর পরিবারের জন্য, ওর বাবা মা ভাই বোনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ইউটিউব এবং ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় আমার নাম, পরিচয়, ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র আমার নামে ফেসবুক আইডি খুলে আমি যা যা আমার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করি তারা কপি করে সেই আইডিগুলোতে ছাড়তেছে। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে কোনটা আমি, কোনটা ভুয়া আইডি। তো আমার যে ফেসবুক আইডি এবং পেজ আছে এটা টোটালি ব্লু ভেরিফাইড, আপনারা জানেন ফেসবুক কোম্পানি থেকে ব্লু ভেরিফাইড করা যায়। সুতরাং এই দুটো ফেসবুক আইডির বাইরে যদি কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই বয়কট করবেন। তাছাড়া আমার ছবি দেখিয়ে আমার ইউটিউব থেকে ভিডিওগুলো ডাউনলোড করে তারা সুপার এডিট করে সাধারণ মানুষকে ভিডিও কল দিয়ে টাকা চাচ্ছে চিকিৎসা করার জন্য। আমার নাম পরিচয় ব্যবহার করে কেউ কোনো রকম চিকিৎসা বাবদ টাকা চাইলেই ব্লক করে দেবেন। আমার সার্ভিস টোটালি ফ্রি। আমার মাধ্যমে কেউ উপকৃত হলে তারা যদি সন্তুষ্ট চিত্তে কিছু হাদিয়া দেয় আমি শুধু সেটাই গ্রহণ করি। সুতরাং আমার পরিচয় দিয়ে চিকিৎসার কথা বলে কেউ টাকা চাইলে সঙ্গে সঙ্গে তাকে ব্লক করে দিবেন। ভালো থাকবেন। আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন। আমাদের প্রোগ্রাম যদি ভালো লাগে আপনাদের মূল্যবান মন্তব্য প্রদান করবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। ইনশাআল্লাহ আমরা যতদিন কোরআন এবং সুন্নাহর পথে থাকবো, হক পথে থাকবো, দুষ্ট জিন, জাদুকর কিংবা ইবলিশের যে অনুসারী আছে ওরা আমাদের কিছু করতে পারবে না। আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। এই স্লোগানে আমরা বিশ্বাসী। কারা কারা এই স্লোগানে সাপোর্ট করেন অবশ্যই জানাবেন এবং আমাদের প্রোগ্রামগুলো ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। আজকে এখানেই শেষ করতেছি। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে আবারও অন্য কোনো প্রোগ্রামে, অন্য কোনো এপিসোডে, অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই সঙ্গেই থাকুন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।